আরজি করের ঘটনা নিয়ে প্রতিবাদে শামিল হলো পুরাতন মালদা পুরসভার নবাবগঞ্জের প্রমিলা বাহিনী। রবিবার সন্ধ্যায় এই প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলে পা মেলায় 8 থেকে 80। মিছিলটি নবাবগঞ্জ এলাকা পরিক্রমা করে। তরুণী ও মহিলারা we want জাস্টিসের স্লোগান তুলে দোষীর ফাঁসির দাবিতে সোচ্চার হন।
এলাকায় এটা করা হচ্ছে।
আমাদের আরজিকর কলেজে যে ঘৃণ্য একটা ঘটনা হয়েছে সেটা আমরা সবাই জানি। এই ঘটনার জন্য আমাদেরকে সবাইকে একসাথে দাঁড়াতে হবে, না হলে একজনের হয়েছে তারপরে আমাদের জানি না আমারও হতে পারে কিনা। তার জন্য আমরা আমাদের পাড়ায় বালিয়া নবাবগঞ্জে একটা প্রতিবাদ মিছিল বের করেছি। সব মহিলা এখানে একত্রিত হয়ে আছেন আর আমরা সবাই একই জিনিস চাই, we want justice. আমরা সবাই চাই যাতে এরপরে আর কেউ এর মুখোমুখি না হয়, আর যে এরকম করেছে আর যে এগুলোকে ধামাচাপা দিচ্ছে তাদেরও যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। কাউকে যেন ছাড়া, কেউ যাতে এর থেকে ছেড়ে না যাওয়া পারে। আর আমাদের এই প্রতিবাদ মিছিল কোনো রাজনৈতিক দিক থেকে যুক্ত নয়। আমরা সবাই ইন্ডিভিজুয়াল, আমরা সবাই ইন্ডিভিজুয়াল দিক থেকে নিজের আওয়াজ তুলছি।
Malda Today.